নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ওয়া ক্বালা ফি আয়াতিন উখরা ওয়া শাহিদু ওয়া মাশহুদ। قال النبي صلى الله عليه وسلم عن عائشة رضي الله تعالى عنها قال قال النبي صلى الله عليه وسلم ما من أيام أحب أن يعتق الله سبحانه وتعالى عبدا من يوم عرفة أو كما قال. আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রবের অপার কৃপায় আজকে আমরা এমন একটি ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি। বিশেষত শুকরিয়া করছি ব্রাদার্স টিমের, যারা ইসলামের এই গুরুত্বপূর্ণ সময়ে আমাদের শিক্ষার জন্য, আমাদের আমলের জন্য এমন একটি ইসলামিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। পাশাপাশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, সকলকে ধন্যবাদ। প্রিয় দেশবাসী, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জিলহজ মাসের এই প্রথম 10 দিনের ব্যাপারে সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ তাআলা শপথ করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজরের শপথ, ফজরের কসম, সুবহ সাদিকের কসম, ফজরের নামাজের কসম। এর দ্বারা আসলে আল্লাহ তাআলা কসম করলে একটা জিনিসের গুরুত্ব বেড়ে যায়, একটা জিনিসের তাৎপর্য বেড়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা ফজরের কসমকে ফজরের গুরুত্বটা দিয়েছেন। ফজরের কসমের পরে আল্লাহ তাআলা দ্বিতীয় আরেকটি কসম খেয়েছেন, সেটা হলো ওয়ালায়ালিন আশর, 10 রাত্রির কসম। আল্লাহ তাআলা ফজরের কসমের পর আরেকটি গুরুত্বপূর্ণ কসম খেয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালায়ালিন আশর, 10 রাত্রির কসম। মুফাসসিরিন কেরাম, বিশেষ করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ মুফাসসিরিন কেরাম এই আয়াতে ব্যাখ্যা করেছেন আল্লাহ তাআলা এই 10 রাত্রি দ্বারা জিলহজের পর প্রথম 10 রাত্রির উদ্দেশ্য করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিলহজের প্রথম 10 রাত্রির তাৎপর্য কতটুকু তা বলার অপেক্ষা রাখে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু আন ইউতিকাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আবদা, আল্লাহর কাছে এমন কোনো দিন নেই যে দিনকে আল্লাহ তাআলা বান্দাকে ভালো বা বান্দাকে মুক্ত করে দিতে, বান্দার গুনাহকে মুক্ত করে দিতে সবচেয়ে বেশি ভালোবাসেন যে দিনকে নবীজি বলেছেন ইল্লা মিন ইয়াউমি আরাফা। ইয়াউমি আরাফার চেয়ে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় দিন নেই যেদিন আল্লাহ তাআলা সর্বাধিক বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। এই জন্যই এই জিলহজ মাসের প্রথম দশকের ফজিলতের ব্যাপারে হাদিস এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসের প্রতিটি দিনে যারা রোজা রাখবে, এই জিলহজ মাসের আশের জিলহজের প্রথম 10 দিনে প্রতিটা দিনে রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে এক একটি বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ।
অনুরূপভাবে জিলহজ মাসের এই রাত্রিতে কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, কিয়ামুল লাইল করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায় আল্লাহ তাআলা তাদেরকে পূর্ণ রাত্র ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা প্রদান করবেন। বিশেষত কেহ যদি ঈশার জামাত এবং ফজরের জামাত, ঈশার নামাজ, বিশেষত কেউ যদি ঈশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে পূর্ণ রাত্রি এবং পূর্ণ একটি বছর রাত্রি নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাদেরকে এনায়েত করবেন। এভাবে কেউ যদি ফজরের নামাজটা, ঈশার নামাজটা জামাতের সাথে পড়ে ঘুমিয়ে যায় এবং ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে, তবুও তাদেরকে এই সওয়াব দেওয়া হবে বলে আমরা হাদিস থেকে জানতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, জিলহজের প্রথম 10 দিনের মধ্যে অন্যতম একটি আমল হলো তাকবীরে তাশরিক বলা। তাকবীরে তাশরিকটা ওয়াজিব হলো নবম জিলহজ থেকে নিয়ে 13তম জিলহজের আসর পর্যন্ত। নবম জিলহজের অর্থাৎ ইয়াউমে আরাফা, আরাফার দিনের ফজরের পর থেকে নিয়ে 13তম জিলহজ অর্থাৎ ঈদের তৃতীয় দিন, ঈদের পরে তৃতীয় দিন, ঈদের 3 দিন পরে 13তম জিলহজ, ঈদের 3 দিন পরে আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিকটা পড়া প্রতিটা মুসলমান যারা প্রাপ্তবয়স্ক হয়েছেন সকলের উপরে এটাকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। জিলহজ মাসের ফজিলতের ব্যাপারে বিশেষত আরাফার দিন, এই দিনটার এত এত ফজিলত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আরাফার সাওমের ব্যাপারে। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সাওমি ইয়াউমি আরাফা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার দিনে রোজার ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী আহতাসিবু ইলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল মাযিয়া ওয়াল বাকি। নবীজি বলেন যে আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে এতটুকু আশাবাদী যে আল্লাহ তাআলা এই দিনের রোজার বিনিময় পূর্বের এবং পরের এক এক বছরের গুনাহ আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বলেছিলেন তাদের প্রশ্নের প্রেক্ষিতে। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যাতে অনেক মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে হাদিস দ্বারা পূর্বের গুনাহ আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিবেন সেটা তো বোঝা যায়, পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন এই কথার তাৎপর্য হলো আগামী বছরটা আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে হেফাজত করবেন।
প্রথমে ধন্যবাদ জানাই, আমাদের সাথে আমাদের শায়েখ রয়েছেন, উনি গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে বলেছেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনারা আমাদের সাথে এতক্ষণ সময় দিয়েছেন, আমাদের সাথে রয়েছেন, সেজন্য আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। এই বলেই আজকে আমাদের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।